যে ব্যক্তি স্ত্রীর নিচের ঠোঁটে চুমু দিবে ওই ব্যক্তির জন্য একটা কবুল উমরার নেকি হবে। বলে না? দেখেন আপনারা শুনছেন, তাহলে স্ত্রীর নিচের ঠোঁটে চুমু দিলে একটা কবুল উমরার নেকি হবে। এটাতে মহিলারাও খুশি, বক্তাও খুশি, আপনারাও খুশি। এক বক্তা বলছে যে এই ওয়াজ করার কারণে 15,000 টাকা আমাকে বেশি দিছে, কিন্তু এই দাজ্জালের কি হবে বলেন? এই যে কথাটা বলল, খুশি মানুষকে করলো, এর কোন দলিল আছে? এটাই শয়তান। এটাই কি? এই যে যার প্রমাণে কোনো জাল হাদিসও নাই। এখন আপনারা এই কথা বললে, একজন প্রশ্ন করেছে যে এক হুজুর বলছে স্ত্রীর চোখের দিকে তাকানো মাত্রই স্বামীর যত সগীরা গুনাহ সব মাফ হয়ে যায়। কে বলেছে? হুজুর বলেছে। তওবা তওবা তওবা। স্ত্রীর চোখের দিকে স্বামী দৃষ্টি দিলে সগীরা গুনাহ সব মাফ হয়ে যায়। এটা তো নামাজ টামাজ পড়ার দরকার নাই রে ভাই। বলছে শুধু তাই না, শোনে শোনে আর একটা বলছে কি, যে স্বামী বা স্ত্রী কেউ আগে স্বামীর হাত যদি স্ত্রী ধরে বা স্ত্রীর হাত যদি স্বামী ধরে, জীবনের যত পাপ আছে সব ক্ষমা হয়ে যায়। আমি বললাম যে দলিল? বলছে যে দলিল চাওয়ার জন্যই তো আপনাকে ফোন দিছি। বুঝলেন কথা? আমি কি বলেছি যে বক্তা যে হুজুর বলেছে তাকে জিজ্ঞেস করেন? তখন বলছে তাকে জিজ্ঞেস করলে তো দলিল দিতে পারবে না, আপনি দলিল দিতে পারবেন বলেই তো আমি প্রশ্ন করছি। আমি বললাম যে দলিল, এই হুজুর শয়তানের তাজা দালাল একটা দালাল। এই মিথ্যা কথা কেউ বলে? বলে তো দেখি এইভাবে। তো আপনি বলেন, এই যে কথাগুলো বলছে মনোমুগ্ধকর কথা না, আকর্ষণীয় কথা না? আল্লাহ বলছেন জুখরুফাল কওল, সুন্দর সুন্দর কথা বলবে, মানুষ শুনে একবারে গলে যাবে মোমের মতো। কি জন্য বলবে? গুরুর ধোকা দেওয়ার জন্য। এই ধোকায় পড়ে গেছে।
বিমানে উঠেছি, এক লোক আমাকে চিনতে পেরে বলছে ঢাকা থেকে রাজশাহী আসছে। তো বলছে যে এই যে আপনারা বক্তব্য দেন, মানুষ বক্তব্য শুনে, তবলিগে গেছিলাম, কি সুন্দর সুন্দর কথা। আমি বললাম যে বলেন এক একটা শুনি। তো বলছে যে দেখেন, একটা কথা শুনে যে এত ভালো লেগেছে, আমি তারপর থেকে আমি খুব সচেতন। কি কথা? বলছে যে আমি শুনলাম যে ব্যক্তি সুন্নাহ অনুযায়ী বাথরুম সারবে, অর্ধেক কোরআন পড়ার সমান নেকি হবে তার। আমি বললাম যে বলেন কি? হ্যাঁ, এত সুন্দর কথা না বললে মানুষ শুনে, আপনি শুধু বলেন এইটা জাল ওইটা জাল, কিন্তু কথাটা কত সুন্দর দেখেন। আমি বললাম যে দলিল, দলিল তো আছে, দলিল আছে বললেন, এই যে আপনি বললেন এখন, এই দলিল যদি বের করতে না পারেন তাহলে আল্লাহর উপরে মিথ্যা অপবাদ দিলেন আপনি। কে বলল যে ঠিকভাবে বাথরুম সারলে কতটুকু নেকি হবে? অর্ধেক কোরআন পড়ার কি নেকি হবে? আরে সূরা ইখলাস পড়লে অর্ধেক নেকি হয় না, তিন ভাগের এক ভাগ নেকি হয়। ওদের বাথরুম সারলে নাকি তাও লাগাইছে ফজিলতটা কার সাথে খেয়াল করেছেন আপনি? হ্যাঁ, কোরআনের সাথে লাগাইছে কথাটা। আপনার বিচার আগে হবে, আপনি কেন আমাকে কথা বললেন, দলিল দিবেন। দলিল নাই, কিয়ামত পর্যন্ত সময় দিলাম আপনাকে, দলিল বের করবেন মিথ্যা কথা কেন শুনলেন? ওই যে কত মনোমুগ্ধকর আকর্ষণীয় কথা, এমন ভাবে আকর্ষণ করেছে এই বোকার মনে আছে। বলছে একজন প্রফেসর মানুষ তবলিগ করে, আমি ওনাকে বোঝানোর জন্য বলছি যে আপনার রিটায়ার করেছেন, একটা কথা শোনেন তো। বলেন, তবলিগের লোক বই লিখেছে যে ব্যক্তি মক্কায় সালাত আদায় করবে তার নেকি হবে 1 লক্ষ গুণ বেশি। কত? 1 লক্ষ গুণ বেশি। আর কেউ যদি টঙ্গীর মাঠে নামাজ পড়ে তার নেকি হবে 1 কোটি গুণ বেশি। কিছু একটা বলেন, সুবহানাল্লাহ বলেন। তা আপনার ভিতরে কি জং ধরছে? হ্যাঁ, নাউজুবিল্লাহ বলতে পারছেন না।
না না, কথাটা কত আকর্ষণীয় কথা, খেয়াল করেছেন? মক্কায় কেউ যাবে? কোথায় যাবে এখন? সব টঙ্গি যাবে। বিশাল একটা ব্যাপার তো। মক্কায় নামাজ পড়লে যদি 1 লক্ষ গুণ বেশি নেকি হয়, আর সেখানে টঙ্গীর মাঠে 1 কোটি গুণ বেশি নেকি হবে, তা টাকা পয়সা খরচ করে এত কষ্ট করে যাওয়ার কি দরকার? আমি এক প্রফেসরকে বলছি, আচ্ছা তবলিগের কথা কি ঠিক আছে? এই শোনেন, তবলিগের এই দাবিটা কি ঠিক আছে? তখন প্রফেসর সাহেব বলছে যে আল্লাহ চাইলে তো দিতেও পারে। ওর মাথায় কি আছে বলেন দেখি? গোবর দ্বারা অনেক উপকার হয়, এর মাথায় কিচ্ছু নেই। ঠিক বলেছেন, কিচ্ছু নেই। আপনারা একটু বলেন তো দেখি, বুঝান তো দেখি, প্রফেসর হলো কি করে? কাঁচা তেল খায়া? কাবার সাথে তুলনা করা যাবে কি? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। যদি কেউ এই কথা বলে সে আর মুসলিম থাকবে? কাবার সাথে তুলনা, তুচ্ছ করা, তুচ্ছ তাচ্ছিল্য করা কাবাকে। কিন্তু কথাটা কি? কথাটা কি আকর্ষণীয় না? মজাদার কথা। সব কথা আকর্ষণ করবে তাদেরকে, মূর্খদেরকে, তাই না? আল্লাহ বলছেন যুখরুফাল কওলে গুরুরা, যত ফজিলতপূর্ণ কথা আছে আগে যাচাই করবেন। একজন বলছে আমার বাইতুল মাকদিসে সালাত পড়ার খুব ইচ্ছা। আমি বললাম যে এত ইচ্ছা কেন? মক্কায় সালাত পড়ার ইচ্ছা করে না? বলছে না না, বাইতুল আকসাতে সালাত আদায় করলে 62 কোটি 50 লক্ষ নেকি হবে। কত? আমি একটা আয়াতটা বোঝানোর জন্য বলছি, সেটা কি? শয়তানের কথাগুলো সব কি হয়? আকর্ষণীয়, মজার কথা হয়। এটাকে বুঝতে পারলেন আপনারা এতক্ষণ যাবত? হ্যাঁ, আপনারা হয়তো কষ্ট পেলেন, কিন্তু এটা বুঝতে হবে, আপনারা বুঝতে পারেন না, বুঝেন না। যেমন আর একটা কথা বলি আপনাদেরকে, 2033 নম্বর হাদিস সহিহ মুসলিমের মধ্যে এসেছে, খুব ভালো করে শোনেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না শাইতানা ইয়াহজুরু আহাদাকুম ইনদা কুল্লি শাইইন মিন শানিহি। নিশ্চয় শয়তান তোমাদের প্রত্যেকটা আমলের কাছে হাজির থাকে, প্রত্যেকটা আমলের কাছে। এখন যদি আপনাদের উদাহরণ দেই তাহলে আপনারা রাগ করতে যাবেন, তাহলে সবগুলো কি বেদাত?
এই বেদাতি আমল না বলে শয়তানি আমল কেন বলছি জানেন? এগুলো সব কার তৈরি করা, এই আবিষ্কার করেছে কে? শয়তান। হাদিস সহিহ বুখারী 4701 নম্বর হাদিস, 2310 নম্বর হাদিস সহিহ বুখারীর মধ্যে খুলবেন। এই শয়তান মিথ্যা আমলগুলোর কি দিছে? জন্ম দিছে, আবিষ্কার করেছে। আর ওই আমলগুলো আমরা করছি, আর আমাদের মধ্যে আছে, লুকিয়ে আছে শয়তানের চামচা, শয়তানের দালাল। হাদিসে আসছে দালালের কথায়, আমি কি অনুবাদ করবো বলেন তো দেখি, কি অনুবাদ করলে আপনার খুশি হবেন? ডিলার বুঝেন? ডিলার, ডিলার বুঝেন? ডিলার না, এজেন্ট বুঝেন? এজেন্ট। আচ্ছা, না বুঝলেও দালাল তো বুঝেন, চামচা তো বুঝেন। এই ইবলিসের চামচা যারা, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সম্পর্কে বলছেন 121 নম্বর আয়াত সূরা আনাম, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াইন্না শায়াতিনা লা ইউহুনা ইলা আউলিয়াইহিম লিয়ুজাদিলুকুম ওয়া ইন আতাতুমুহুম ইন্নাকুম লামুশরিকুন। আপনারা হেলাই খেলাই কাটায় দেন, যারা বিনা দলিলে কথা বলে, মিথ্যা কথা বলে, যদি তাদেরকে ফলো করে, আল্লাহ বলছেন তোমরা মুশরিক হয়ে যাবে। কি হয়ে যাবে? মুশরিক হয়ে যাবে। আচ্ছা, আমরা শেষ করে দিই না, যদি বৃষ্টি চলে আসে তখন তো অবস্থা খারাপ হবে। এই মেঘলা দিনে আপনারা যে এতগুলো মানুষ আসছেন আলহামদুলিল্লাহ, তাতেই খুশি। আপনারা শুনছেন আলহামদুলিল্লাহ। আমি একটা জিনিস বোঝাতে গিয়েছিলাম যে প্রত্যেকটা আমলের সাথেই কে লুকিয়ে থাকে? ইবলিস। কি জন্য? আমলটা নষ্ট করবে, তাই আমল নষ্ট করবে এই জন্যই। আমাদের তাই হচ্ছে এখন, সব আমলের সাথে ইবলিস একটা করে ডোজ লিখে দিছে। ছোট্ট উদাহরণ দিলে, যেমন আপনি তেলাওয়াত করবেন, কি করবেন? তেলাওয়াত করলেন, এক পারা দুই পারা তেলাওয়াত করার পরে এখন বলছেন কি সাদাকাল্লাহুল আযীম। এটা কি বললেন?
হ্যাঁ, যা নেকি করেছিলেন সব কি হয়ে গেল? বাতিল, বাতিল। দুইটা পার্থক্য। সদাকাল্লাহুল আজিম এটা বেদাতি দোয়া, আমি না, এটাকে বেদাত বলেছেন ইমাম ইবনে বাজ, বেদাত বলেছেন ইমাম মুহাম্মদ বিন সালেহ আল উসাইমিন, এটাকে বেদাত বলেছেন ইমাম আলবানী, একে বেদাত বলেছেন বিজ্ঞ উলামা একরাম সব। আমি শুধু বেদাত বলছি? এইটা বললেন সব গেল, কিন্তু এইটা না পড়ে যদি হাদিসের দোয়া পড়তেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা, এই দোয়া পড়লে আপনার যত নেকি হলো সব নেকিগুলোকে আল্লাহ সংরক্ষণ করতেন। পার্থক্যটাকে বুঝেছেন আপনি? একটা বললে নষ্ট হয়ে যাবে, আর একটা বললে যেটা সুন্নাহ ওইটা বললে আল্লাহ সমস্ত নেকি কি করবেন? হেফাজত করবেন। কে বুঝে? ছোট্ট একটা আমল। এই যে 54 বছর পরে বাংলাদেশের জনগণ বুঝলো, 54 বছর পরে যারা বুঝলো তো বুঝলো, যারা মরে গেছে তারা কি হবে আল্লাহ ভালো জানে, যে ইফতারের সময়ের সাথে অতিরিক্ত 3-4 মিনিট যোগ দেওয়া এটা যে ঠিক না, এটা বুঝতে বাংলাদেশের মানুষের সময় লাগলো কত বছর? 54 বছর। কিন্তু আহলে হাদিসরা তো আগেই বুঝেছে, তাই না? এটাই হলো পার্থক্য আপনাদের মধ্যে, এটাই পার্থক্য। মানল তো, কিন্তু ইতিমধ্যেই বহু ইমামকে গ্রেফতার করা হয়েছে, বহু মসজিদে হামলা হয়েছে, বহু ইমামের নামে মামলা হয়েছে। এগুলো কি হবে? এগুলো এখনো আহলে হাদিস মসজিদ বন্ধ করে দেওয়া হচ্ছে, আহলে হাদিস মসজিদের মুসল্লিদের উপর আক্রমণ করা হচ্ছে, হচ্ছে না এখন? যে কোনো জায়গায় ঘটছে এটা। কি জন্য? রমাজান মাসেও সরকার ঘোষণা দিল আলহামদুলিল্লাহ অনেক জায়গায় ঠিক হয়েছে, কিন্তু ঠিক হতে আরো 10 বছর লাগবে। ওই যে গোঁড়ামি, ইফতারের টাইম হয়েছে, এর সাথে আরো 3 মিনিট যোগ দিবেই। কিন্তু বর্তমান ধর্ম উপদেষ্টা যোগ্য মানুষ, তিনি সাহস নিয়ে এই 54 বছরের এই বেদাতকে উৎখাত করেছে, আলহামদুলিল্লাহ। বুঝেননি কথা?
এবারে আমাকে দাঁড়িয়ে করার জন্য।
মসজিদে আসবে না। এই ঘটনা আমি যেটা বোঝাতে চাচ্ছি আপনাদেরকে, যদি সূর্য ডুবে যাচ্ছে এইরকম জানার পরে যদি এক মিনিট ইচ্ছা করে কেউ দেরি করে, এটা কার পরামর্শ বলেন তো? হ্যাঁ, কি জন্য নষ্ট করবে তাই। এরপরে বলছে হুজুর আর 1.5 মিনিট আছে, বুঝছেন তো এর অর্থ কি? দড়ি পাকানো না না মারিয়ে দেন, আর 1.5 মিনিট আছে, এটা মোনাজাত 1.5 মিনিটে করে দেবে। আর 1.5 মিনিটে কি বলবেন আল্লাহকে বলেন তো দেখে না, সারা দিন গেল বলেননি। এই 1.5 মিনিট আপনি কি করবেন? ইফতারের পূর্বে দোয়া কবুল হয়, এই দোয়াটা, এই হাদিসটা জয়ীফ হাদিস। বরং সহিহ হাদিসটা হলো সুবে সাদেক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত পুরো টাইমটা হলো দোয়া কবুলের টাইম। কথা বুঝতে পারলেন? আপনি করেন দোয়া। এরপরে পড়ছে আল্লাহুম্মা সুমতু লাকা ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা ওয়া আফতারতু বিরাহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এটা কি বললেন? আর এক বেদাত, তাই না? সিয়ামকে নষ্ট করার জন্য ইবলিস কয়টা তৈরি করে রাখছে? এটাই হলো ইবলিসের কৌশল। ইবলিস আপনার কোনো আমল আল্লাহর কাছে পৌঁছতে দিবে না। আপনি যদি উদাহরণ দিতে বলেন, আমি একটার পর একটা দিতেই থাকবো এরকম ভাবে। ওযু করলে সমস্ত পাপ আল্লাহ মাফ করে দেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইনসারাফা মিন খতিয়াতিহি কাহায়াতিহি ইয়াউমা ওয়ালাদাত উম্মু। মুমিন ব্যক্তি ওযু করলো, ওযু করার সাথে সাথে ওই ব্যক্তি পাপ থেকে ওই দিনের মতো পবিত্র হয়ে গেল যে দিন তার মা তাকে জন্ম দিয়েছে। কিন্তু ইবলিস বলছে থাম, ওযুর দুয়াই চেঞ্জ করে দিছে। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহিল আলিয়ুল আযীম, আল ইসলামু হাক্কুন ওয়াল কুফরু বাতিলুন, আল ঈমানু নূরুন ওয়াল কুফরু যুলমাতুন, আলহামদুলিল্লাহ আলা দীনিল ইসলাম। এটা তৈরি করেছে, আলহামদুলিল্লাহ আলা দীনিল ইসলাম, আল ইসলাম হাক্কুন ওয়াল কুফরু বাতিলুন, আল ঈমান নূরুন কুফরু যুলমাতুন। এই যে দোয়া তৈরি করলো, বিসমিল্লাহ কই? বিসমিল্লাহ কি এর মধ্যে আছে? এর মধ্যে নাই। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। বিসমিল্লাহ আউট করে দিছে। বলেন তো ওযু থাকলো না বাতিল হয়ে গেল? বাতিল, বাতিল। এটা হলো ইবলিসের কাজ। সব আমলের সাথে এগুলো যোগ করেছে। আপনারা অনেক সময় বসে থাকলেন, খুব খুশি হলাম, আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো। আল্লাহ যেন আমাদেরকে সচেতন করেন আমলের ক্ষেত্রে। আমল করবেন, আল্লাহ যেন কবুল করেন। ওই আমলের মাধ্যমে আমরা জান্নাতে যেতে চাই ইনশাআল্লাহ। আল্লাহ তুমি আমাদের কবুল করে নাও, আমিন ইয়া রাব্বাল।